বাংলাদেশে কিন্তু এই প্রথম সিল্কের বাটিক গজ কাপড়। আমরা কিন্তু আগে সিল্কের শুধু শাড়ি দেখতাম, সিল্কের বাটিক শাড়ি দেখতাম, তো এখন কিন্তু সিল্কের বাটিক গজ কাপড় চলে এসছে এই প্রথমবারের মতো। সো আজকে কিন্তু অনেক ধরনের ফ্যাব্রিক্স দেখাবো, যেমন ধরেন এই যে এই ধরনের মোম বাটিক বিভিন্ন কালারের পেয়ে যাবেন। আমরা আছি গাউসিয়া মার্কেটের একটি পাইকারি দোকানে, আর এই ফ্যাব্রিক্সগুলো এত আরাম পরে আপনারা হচ্ছে এগুলো ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে গাউসিয়া মার্কেট থেকে অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখে অথবা সরাসরি এসে কিন্তু এই ফ্যাব্রিক্সগুলো নিতে পারবেন। একদমই চিপ প্রাইসে একেবারে হচ্ছে বেস্ট কালেকশন পাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটিও অনেক ভালো থাকবে। ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও জুড়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা কিন্তু আবারও বাটিকের গজ কাপড়ের পাইকারি দোকানে, ঠিক আছে? সো এই দোকানটা কিন্তু গাউসিয়া মার্কেটে অবস্থিত। একটু লোকেশনটা দেখিয়ে দেই কিভাবে আপনারা আসবেন। এটা হচ্ছে এলিফ্যান্ট রোডের দিকে যে এক নাম্বার গেটটা আছে, চিস্তিয়া এবং গাউসিয়ার এক নাম্বার গেটটা আছে, সেই এক নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে, ঠিক আছে? আর এই সাইডে আছে বি প্লাস, ঠিক আছে? আচ্ছা, সো এক পাশে থাকবে আপনার জুয়েলারি আইটেম, আরেক পাশে আপনার হচ্ছে ওড়না আইটেম থাকবে। সো এই দোকানে কিন্তু আবারও হচ্ছে স্পেশালি নতুন নতুন কিন্তু বাটিক চলে এসেছে এবং এখানে পাওয়া যায় আরও আপনার চিকেনের যে স্পেশাল কালেকশনগুলো আপনারা সবাই পছন্দ করেন। সো ওনাদের শোরুমের নাম হচ্ছে ইকবাল এম্পেরিয়াম। এই দুইটা নাম্বার স্ক্রিনে থাকবে, এই যে এই দুইটা নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব। ঠিকানাটা হচ্ছে তিনশো তেরানব্বই বি টু, ঠিক আছে, Chishtia market, ground floor, Gausia মার্কেটের পাশে। সেটা আপনারা দেখেছেন যে গাউসিয়ার যে এলিফ্যান্ট রোডের গেটটা সেটা। তো আজকে কি কি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে আপু দেখাবো বাটিক, অনেক নতুন বাটিক আসছে তো, মাল্টি কালার বাটিক গুলো আছে, চুনরি আছে, আপনার অনেক কালেকশন আছে।
আচ্ছা, মাল্টি কালার বাটিক, চুনরি বাটিক চলে এসেছে, বারো মাস থাকে, রাইট?
আমাদের বাটিক আইটেমটা কিন্তু বারো মাস থাকে, সপ্তাহে সপ্তাহে কালেকশন চেঞ্জ হতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালার গ্যারান্টি মাল্টি,
আচ্ছা, স্টার্টিং এ যেটা দেখাচ্ছি মাল্টি কালারের মধ্যে অরবিন্দ বাটিকে করা, ঠিক আছে, অরবিন্দ বাটিকের মধ্যে করা খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স দেখেন, লেটেস্ট।
এগুলো কিন্তু একেবারে লেটেস্ট কিন্তু এগুলো।
আচ্ছা, একটু স্টেপের মধ্যে আবার হচ্ছে এই যে এরকম আপনার ই করা,
এগুলো চাইলে পাঞ্জাবিও করতে পারবে, কামিজও করতে পারবে, আবার সালোয়ার ওড়নাটা সেমও করতে পারবে, কটস জামাগুলো পরতে পারবে।
জি জি রাইট, কোর্স করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, আপনার ছয়টা কালার আছে, আমি ছয়টা কালার
এটা ছয়টা কালার আছে, এই যে দেখেন দারুণ একটা পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক, চমৎকার কালার কিন্তু এই যে দেখেন
এই কালারটা খুলে দেখাই।
অরবিন্দ কালার, অরবিন্দ কাপড় উপরে করা, আপনার কালার গ্যারান্টি
আচ্ছা, অরবিন্দ কাপড়ের উপরে করা, কালার গ্যারান্টি কিন্তু। এগুলো কিন্তু নর্মাল বাটিক না, এগুলো অরবিন্দ বাটিক, ঠিক আছে? কালারগুলো দেখিয়ে দিই, orange, lavender, yellow colour, green colour, ঠিক আছে?
eleven
আচ্ছা, এখন দেখাবো আমরা মাল্টি চুনরি দেখাবো। ভাইয়া অরবিন্দগুলোর প্রাইস কেমন থাকছে?
দুশো টাকা গজ।
আচ্ছা, দুইশো টাকা গজ। সো ভিউয়ার্স,
বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কাপড়গুলো অর্ডার করতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো নিতে পারবেন।
আর আমাদের তো গজ কাপড়, এই ক্ষেত্রে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আগে।
আচ্ছা, গজ কাপড় যেহেতু পাঁচশো টাকা, কারণটা কাটতে হবে থান থেকে, তাই না?
জি আপু।
অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাদের আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা দেখেন কি সুন্দর, দেখেছেন কালারটা কত নাইস একটা কালার,
মাল্টি কালার যে কোনো সালোয়ার পরতে পারবে, আর কালার কিন্তু গ্যারান্টেড আছে।
গ্যারান্টি কালার, ঠিক আছে?
আর কাপড়টা কিন্তু খুবই সফট আপু, ধরে দেখেন একটু।
এটা অরবিন্দ ফ্যাব্রিক্স, বুঝতেই পারছেন। আর এগুলো পরে এত আরাম ভিউয়ার্স, ভাইয়াদের হিউজ পরিমাণে ফ্যাব্রিক্স আমি পরেছি, অনেক আরাম। গরমে আপনারা আর কিছু না পরলেও এটা পরে কিন্তু আরাম পাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা ছিল ব্ল্যাক, একেবারে মিচমিচে যেটা কালো, হ্যাঁ একদম রিয়েল ব্ল্যাক।
ব্ল্যাক, জেড ব্ল্যাক হবে এটা। এটা এগুলো কিন্তু একেবারেই নতুন আপু, হ্যাঁ লেটেস্ট কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ার হাতের এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ বা অ্যাশ ব্ল্যাক। এই দেখেন অ্যাশ ব্ল্যাক, এটা হচ্ছে গ্রিন, পেঁয়াজ, একটু ডিপ পেঁয়াজ, ঠিক আছে?
এটা গ্রিন, পেঁয়াজ,
দুশো করে হচ্ছে কিন্তু গজ, ঠিক আছে?
গজ,
ওকে, আর এগুলোর কিন্তু পানা অনেক, তাই না?
রেটটাও খুবই সুন্দর। হ্যাঁ, আড়াই হাত পার একটা কামিজে আড়াই গজ লাগবে।
আড়াই হাত পানা। আচ্ছা, এই দেখেন ফুল হাতা দিয়ে আড়াই গজ লাগবে।
আর সালোয়ার, সালোয়ার কামিজ নিলে আপনার সাড়ে চার গজে হয়ে যাবে,
আচ্ছা, সালোয়ার এবং কামিজ নিলে সাড়ে চার গজে হয়ে যাবে।
সাড়ে চার গজ। আপনার
চুনরি, এই যে দেখেন, এই যে দেখেন চুনরির মধ্যে।
ওটা ছয়টা কালার আছে।
আচ্ছা, এটাও ছয়টা কালার হবে। কি সুন্দর দেখেছেন কালারটা, মাশাআল্লাহ, একেবারে সফট, দেখেই মনে হয় কি শান্তি লাগবে পরলে।
এই যে অ্যাশ কালারটা দেখেন না,
এই যে অ্যাশ কালার, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, এটা দেখেন পেস্ট কালার, তাই না?
এক এক রকম সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
সোবার একদম হচ্ছে, প্রতিটাই কিন্তু নাইস মাশাআল্লাহ। হ্যাঁ, যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
স্ক্রিনশট স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার রেড কালার।
পিছন দিয়ে।
আচ্ছা, আমরা এখন আবার একটু মাল্টি চুনরি দেখাবো, বা হচ্ছে পার চুনরি বলতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এরকম মাল্টি কালার, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে।
আমি এগুলো একটা কালার আপনাকে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ শিওর, কালারটা কিন্তু
আর এগুলোর সাথে যদি আপুরা ম্যাচিং চাই ম্যাচিং দেওয়া যাবে, যে যেভাবে নিতে চায়, যা যতটুকু লাগে ততটুকু নিতে পারে,
আচ্ছা ম্যাচিংও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে? যার যতটুকু লাগবে নিতে পারবেন।
ততটুকু দেওয়া যাবে। এটা কালার আছে আপনার সাতটা আটটা কালার আছে,
সাতটা আটটা কালার আছে, একটু হ্যাঁ এইভাবে খুলে দেখাবেন যাতে কন্ট্রাস্টটা বোঝা যায়। এটা দেখেন ব্ল্যাকটা কি সুন্দর দেখেছেন, ওয়াও। এটা দেখেন বাসন্তীর সাথে প্যারট গ্রিন, এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালার, ওকে। এটা দেখেন red colour, blue, অ্যাশ, ঠিক আছে।
blue, এটা আমি একটা খুলে দেখাই, খুব সুন্দর একটা অ্যাশ তো,
এই যে দেখেন চমৎকার ফ্যাব্রিক্স গুলো দেখাচ্ছি আজকে আমরা, খুবই সুন্দর, রাইট?
খুবই সুন্দর। এটা হোয়াইট কালার তো পড়তে পারে, রেড দা পড়তে পারে, বাট এগুলো তো হোয়াইট দা পড়লে বেশি সুন্দর লাগবে এটা।
অনেক কিছু দিয়ে পড়তে পারবেন। ওকে,
এইটা এইটা এগুলো সবগুলোর গজে কিন্তু দুশো টাকা গজ।
আচ্ছা দুইশো টাকা। যেহেতু আমরা হচ্ছে আহ অরবিন্দ গুলো দেখাচ্ছি, অরবিন্দ ফ্যাব্রিক্স এর মধ্যে এটা এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা মাল্টি বাটিক।
এক একটা কালার এক এক রকম সুন্দর, আর ফেব্রিক্সটা কিন্তু খুব সফট।
এই যে দেখেন মাল্টি বাটিক, ঠিক আছে, ফ্যাব্রিক্সটা সফটের মধ্যে হচ্ছে। ওকে
আমি সব ডিজাইন একটা করে কালার খুলে দেখাচ্ছি, এই কালারগুলো আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ঠিক আছে, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিই। আচ্ছা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
দেখা যেতে যাবো আমরা কিন্তু এভাবে ভিডিওগুলো এতটুকু দেখাতে পারি না,
জি ওকে, এই কালারটা সুন্দর, সোবার।
প্রত্যেকটা কালারই সুন্দর হবে।
এটা দেখেন, এটা দেখেন, যার যে শেড ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। দাম হচ্ছে গজ, প্রতি গজের দাম হচ্ছে দুইশো টাকা করে, ঠিক আছে।
কোথায় যাবো, যেমন সিল্কের মধ্যে আসছে একেবারে নতুন একটা সিল্কের খুলে দেখাচ্ছি।
আচ্ছা সিল্কে এসেছে।
হ্যাঁ, দশ বারোটা কালার আছে
আচ্ছা সিল্কের মধ্যে এরকম বাটিক এসেছে,
সিল্কের বাটিক,
চমৎকার কিন্তু। সিল্কের শাড়ি দেখেছি কিন্তু আমরা, বাটিকের মধ্যে সিল্কের শাড়ি, গজ কাপড়ও করে ফেলেছে ভাইয়ারা, যা যাক বেশ দারুণ।
সিল্কের টাইটাই আপনি, এটাও দুশো টাকা গজ,
সিল্কের টাইডাই, আচ্ছা সিল্কের টাইডাইটাও দুইশো টাকা গজ হবে, ঠিক আছে।
দুশো টাকা গজ।
আচ্ছা কালার দেখাচ্ছি, এটা দেখেন,
অবশ্যই আপুদের যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যে কালার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন সিল্কের উপরে, এটা দেখেন, ওয়াও এই কালারটাও সুন্দর কিন্তু, দেখেছেন?
সিল্কের উপরে খুবই সুন্দর, এক একটা কালার আপু এক এক রকম সুন্দর।
এটা দেখেন একটু রেড রেড, এটা একটু ইয়েলো ইয়েলো, হ্যাঁ এটা সুন্দর, অ্যাশ এবং ইয়েলো শেডের মধ্যে।
এটা কিন্তু আরো সুন্দর, এটা খুলে দেখাচ্ছি। এই কন্ট্রাস্ট একেবারে ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট, আপনি এর আগে আমাদের এটা আসেনি,
এই যে দেখেন সেই সুন্দর।
অসম্ভব সুন্দর।
এটা আপনারা অ্যাশ অ্যাশ ম্যাচিং করতে পারবেন কিন্তু, একটা অ্যাশ ওড়না বা হচ্ছে একটা মাস্টার্ড ওড়না, প্যারট গ্রিন দেখেন, ওয়াও সিল্কের মধ্যে দেখেন।
এটা দেখেন, ওয়াও।
আচ্ছা এটা নিয়ে কিন্তু শাড়িও করতে পারবে তাই না?
শাড়ি কিন্তু ছয় গজ শাড়ি, ছয় গজ বারোশো টাকা পড়বে
কত কত পরে ছয় গজের দাম বারোশো টাকা পড়ছে। ওকে ঠিক আছে। এই যে দেখেন জাম কালার, আচ্ছা সিল্কের মধ্যে এই যে কালারফুল আর কি প্রিন্টের বাটিক, এই যে দেখেন, এই যে দেখেন, ওকে সিল্ক বাটিক।
সিল্কের উপরে, সিল্ক বাটিক বলে, কালার আছে এটা আপনার বাটিক
আচ্ছা ওটা টাইডাই করা ছিল, এটা মোম বাটিক, হ্যাঁ মোম দিয়ে করা আর কি, একটু কালারফুল।
মোমবাতি মোম দিয়ে করাই, আর ওটা হাতে বানানো,
আচ্ছা ওইটা হাতে আপনার ই করা। আচ্ছা এই যে দেখেন সেম প্রাইস হচ্ছে দুইশো টাকা গজ।
মাত্র দুশো টাকা গজ এগুলো।
আচ্ছা ঠিক আছে ওকে।
ব্লুটা
এই যে ব্লু দেখেন, হুম ব্লু, ঠিক, এটা হচ্ছে বেগুনি কালার, হ্যাঁ এই যে দেখেন সিল্কের মধ্যে আজকে বাটিকের গজ কাপড় দেখাচ্ছি, সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে ওয়াও কি সুন্দর দেখেছেন।
ডিপ বেগুনি, এটা সিল্কের ব্লু হোয়াইট যেটা, এটা এটা হয় এটা, হ্যাঁ মাত্র দুশো টাকা গজ।
দাম হচ্ছে অনলি দুইশো টাকা গজ হবে, ঠিক আছে।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু কাপড়গুলো নিতে পারবে।
দেখাবো আমরা হচ্ছে, আচ্ছা সুতি টাইডাইও আছে না?
এগুলো সুতিটা এটাই আপনি। হ্যাঁ, অরবিন্দ কাপড় উপরে যেটা করা ওইটা।
আচ্ছা অরবিন্দ, আমরা কিন্তু এতক্ষণ সিল্কের টাইডাই দেখিয়েছি, হ্যাঁ এখন অরবিন্দ কাপড়ের মধ্যে একটা টাইডাই দেখা।
আগে যেটা দেখছি ওটা সিল্কেরটা দেখাইছি, দেখানো হয়েছে এটা।
ও মাই গড ভিউয়ার্স দেখেন, একবার অন্তত নিয়ে পরে দেখবেন, এগুলো এমন আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে এত আরাম পরে দেখেন কি সুন্দর কালার।
কালার আছে আপনার দশ বারোটা কালার। মেরুন, ব্লু,
দেখেন ব্লু কালার, দেখেছেন মাশাল্লাহ, অনেক সোভার কালার দেখেন।
পেস্ট,
এই যে দেখেন পেস্ট কালার, এটা দেখেন মিষ্টি কালার, সুন্দর একদম ডিপ মিষ্টি, দেখেছেন ম্যাজেন্ডা কালার। এই যে দেখেন। সো আশা করছি ভালো লাগছে। আপনারা কিন্তু অনলাইনে এত বাটিকের ফ্যাব্রিক্স কিন্তু দেখেন না সাধারণত। সুরায়াত Iqbal এম্পোরিয়ামে আপনারা হচ্ছে যেই কালেকশনগুলো দেখেন, একদম পুরা গাউসিয়া মার্কেটের মধ্যে সবচাইতে বড় হচ্ছে বাটিক গজ কাপড়ের শোরুম ওনাদের, Iqbal emporium.
Iqbal Emporium, Iqbal Emporium.
আচ্ছা বাহ কি সুন্দর, দেখেছেন ভিউয়ার্স, এই যে দেখেন মাশাআল্লাহ।
ব্ল্যাকটা দেখেন মাল্টি খুবই সুন্দর। ব্ল্যাকটা যাকে পাবে তাকেই ভালো লাগে।
এবং কত কত কালার দিয়ে এটা পেয়ার আপ করতে পারবে দেখেছেন?
আর যে কোনো যে কোনো সালোয়ার মধ্যে এটা আপনি পরতে পারবেন।
সেই তো অনেকগুলো কালার দিয়ে কিন্তু আপনারা পেয়ার আপ করতে পারবেন।
এটা হচ্ছে আবার এটা
এটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কি চমৎকার, জাস্ট দেখেন।
কালার
হুম ওকে, অরেঞ্জ আছে এটার মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সবগুলো কালার।
আসলে এত ডিটেলেও আবার দেখানো সম্ভব হয় না, কারণ পুরো দোকান এলোমেলো হয়ে যাবে।
অনেক আপুরা ভিডিও কলে দেখতে চায় যে কাপড় দেখান, আমরা যে কাপড় এক ভিডিওতে দেখাই আমরা কোনো সময় একটা কাস্টমারকে দেখাই না
জীবনেও না, একটা কেন সারাদিনও সব কাস্টমার মিলেও কিন্তু এত ফ্যাব্রিক দেখানো হয় না, ঠিক আছে?
এতগুলো। আর এটা আর এই বাটিকটা হলো আপনার ট্যাগের উপরে আপনার ট্যাগ করা প্লাস আপনার পার করা।
আচ্ছা ক্র্যাক করে আবার পার করে দেয়া আছে, দেখতে পাচ্ছেন?
এগুলো মাত্র দুশো টাকা গজ। যে কালারটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এখানে আছে, ঠিক আছে।
এই যে আপনি এখানে একটু দেখিয়ে দিন তো
এই যে দেখেন, এই এটাও তো তাই না, পার করা।
এগুলো
আচ্ছা এগুলো হচ্ছে আবার এক কালার বাটিক। এই যে দেখেন ভেজিটেবল বাটিক, এই যে দেখেন, এই যে দেখেন ভেজিটেবল বাটিকেরও কিন্তু অনেক কালার আছে, দেখতে পাচ্ছেন?
আপু এখানে কিন্তু আমাদের ইউজ
এই জায়গায় যে কত কালেকশন, এই যে দেখেন কত কালার। এগুলোকে কি বলে? এগুলো তো ভেজিটেবল তাই না? ভেজিটেবলের মধ্যে আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি।
জাম আছে, জামে জাম পেস্টে পেস্ট, আপনার সবুজ কালার, আপনার পেঁয়াজ কালার গুলো, এগুলো সব সেট আপ করা আপনার।
হ্যাঁ, পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার, সব সেট আপ করা, antique colour, ঠিক আছে।
অ্যান্টিক কালার, কফি কালার, এই যে অ্যান্টিক ওই অ্যাসটা দেখেন
এই যে দেখেন এটা খুব সুন্দর, এই যে দেখেন
সুন্দর একটা এটা কামিজ, এটা সালোয়ার করতে পারে। এগুলো কিন্তু colour hundred percent colour guarantee.
এই যে দেখেন, আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবে।
দেখেন আরো সুন্দর ম্যাচিং দেওয়া যাবে, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে দেখেছেন, ম্যাচিং দেওয়া যাবে। আচ্ছা পাজামা পাজামা কিন্তু ম্যাচিং দেয়া যাবে, ঠিক আছে।
সালোয়ার, এটা কামিজ,
আচ্ছা এটা পাজামা, এটা কামিজ। এই যে দেখেন, এটা যে ম্যাচিং কিন্তু হাতের কাছে আমাদের, এই যে পাজামা কামিজ। ওকে, আপনারা চাইলে কিন্তু এক ফ্যাব্রিক দিয়ে এই জামা পাজামা বানাতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে।
সবকিছু। এটা অ্যাশ কালার, পেঁয়াজ কালার, মিষ্টি কালার, রেড, জাম।
আচ্ছা অ্যাশ, পেঁয়াজ, ওকে রেড, জামা আছে।
এটা দেখিয়ে দিই, এটা খুব
এই যে দেখেন, এটা আবার পাজামা, এটা পাজামা না, এটা পাজামা আর এটা হচ্ছে জামা।
হ্যাঁ পাঁচ সালোয়ার না কামিজ,
আচ্ছা পাজামা, ওড়না এবং এটা দিয়ে কামিজ করবেন যে যেভাবে সে যে আপনার।
যে যেভাবে নেয়। গজ কাপড় তো নিজের মন মতো করতে পারবে,
হ্যাঁ গজ কাপড় হয় তো কাস্টমাইজ করে করার জন্য মন মতন।
মন মতো বানিতে পারবে, যে যে
এই যে দেখেন এই ব্লুটা, ও মাই গড এত সুন্দর, নাইস কিন্তু।
অসম্ভব সুন্দর প্যারট।
প্যারটে এসেছে। আচ্ছা এই যে দেখেন প্যারট।
সবগুলো কালার কিন্তু ম্যাচিং আছে, সবগুলো খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা প্রত্যেকটা কালারে কিন্তু ওনাদের ম্যাচিং হয়ে যাবে, ঠিক আছে।
ল্যাভেন্ডার কালার
ল্যাভেন্ডার একটা দেখাই, হ্যাঁ রাইট, এটা দেখেন ল্যাভেন্ডারের মধ্যে কামিজ হবে এটা, আর এটা হবে পাজামা, ঠিক আছে।
কামিজ, সালোয়ার।
ওকে, গজ কিন্তু সেই আপনার হচ্ছে,
আর এখানে কিন্তু ভাইয়াদের জন্য, পাঞ্জাবির জন্য কিন্তু এগুলো নিতে পারে।
আচ্ছা আচ্ছা ক্র্যাপগুলো তাই না? আচ্ছা ভাইয়াদের পাঞ্জাবির জন্য এই ক্র্যাপগুলো নিতে পারেন, রাইট।
আমাদের কিন্তু বিভিন্ন মাসে কিন্তু কালেকশন থাকে, প্রতি সপ্তাহে কালেকশন চেঞ্জ হতে থাকে।
আচ্ছা প্রতি সপ্তাহে কালেকশন আসে। এবং আরেকটা যেটা আছে এই যে আরি কাজ করা বাটিক, তাই না ভাইয়া?
জি আপু,
এটাও কিন্তু একসময় অনেক ভাইরাল ছিল এবং প্রতিটা আইটেমেই কিন্তু দেখা যায় যে নতুন নতুন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটাও কিন্তু ভেজিটেবল, খুব সুন্দর একটা কালার। এটা দেখেন একটু কপার টাইপের কালার, এটা হচ্ছে রেড। এটা দেখেন কি সুন্দর কালার, গজ হবে অনলি দুইশো টাকা।
মাত্র দুশো টাকা গজ।
এই যে দেখেন, এটা দেখেন অলিভ কালার।
যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নাম্বার যোগাযোগ করবেন,
জি যে কালারটা ভাল লাগবে যোগাযোগ করে ফেলবেন ভাইয়াদের সাথে।
স্ক্রিনশটটা কিন্তু দিয়ে রাখবে।
আচ্ছা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। এই যে দেখেন বাটিকের একদম, ওনাদের শোরুমের নাম হচ্ছে ইকবাল এম্পোরিয়াম। আহ কিভাবে আসবে যদি আবার একটু আপনি মুখে বলে দিতেন।
এটা কিন্তু ঢাকা, এটা কিন্তু আপু ঢাকা গাউসিয়া, অনেক আপুরা মনে করেন নরসিংদী গাউসিয়া, ঢাকা গাউসিয়া অবশ্যই ঢাকা, ঢাকা গাউসিয়া, ঢাকা গাউসিয়া মার্কেট নিচতলা, দোকানের নাম ইকবাল এম্পোরিয়াম, মেন গলি, চিস্তিয়ার গাউসিয়া, যে যে গলিটা হয়েছে ওই গলিটাই কিন্তু এক নম্বর এলিফেন্ট রোডে যেটা আপনার খেটটা পড়ছে ওইটা।
হ্যাঁ হুম, নরসিংদী গাউসিয়া, কি নরসিংদী গিয়ে ফোন দেয় তাই না? মেইন গলি বা যেটাকে এক নাম্বার গেট বলে চিনে সবাই। হুম হুম, এলিফ্যান্ট রোডের গেট দিয়ে। ঠিক আছে, বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।